Hello, this is Diganta and this is
Tairan.
তো চলেন আজকে একটু আলাদা রকম অ্যাডভেঞ্চারে যাব। তো কালকে হচ্ছে আমি burger king এ গেছিলাম, ওখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই আর এর সাথে হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তো ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলের মধ্যে যতবার ইচ্ছা ততবার ফিল করা যায়। তো আমি আর তৈরান আজকে যাবো হচ্ছে কতবার ফিল করা যায়, বা আমরা দুইটা বোতল নিছি ব্যাগের মধ্যে, আশা করি ভিডিওর মধ্যে পুরোটাই দেখাইতে পারবো আপনাদেরকে। তো কতবার ফিল করা যায় বা কতটুকু আমরা নিতে পারতেছি ওই এক বোতল দিয়ে, ওইটাই দেখাবো আজকে আপনাদেরকে। চলে আজকে শুরু করা যায়।
আমরা দুইজন হচ্ছে যাচ্ছি আসানের দিকে, কারণ ওইখানে হচ্ছে burger king.
আমি একটু বোতলটা দেখাই। বোতল বলতে ওই যেই
মানে আমরা যেটাকে রিফিল করব এবং হচ্ছে যেটা বোতল, মানে এই যে এইটা হচ্ছে
কালকে আমি burger king এ গেছিলাম, এটা টোটাল খালি। তো আজকে দেখা যাক কতবার ফিল করতে পারি এটা, বা পিঠের মধ্যে আমরা দুইটা বোতল নিছি এক্সট্রা, চাবো ওই দুইটার মধ্যেও ফিল করে নিয়ে আসতে। দেখা যাক কতদূর কি করতে পারি।
মানে এইটা হচ্ছে আমরা ফার্স্ট আজকে মানে খাবো, খায়া হচ্ছে যতটুকু খাইতে পারি তো খাবো, পেট ভরবো। তারপর হচ্ছে আমরা 1.5 লিটার 1.5 লিটার 3 লিটারের দুইটা বোতল নিছি। তো দেখবো যে আমরা আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে 3 লিটার বা অন্তত পক্ষে 1.5 লিটার আমরা ভইরা নিয়ে আসতে পারি কিনা। কারণ এইখানে 1.5 লিটারের দাম হচ্ছে প্রায় 169 টাকা। সো প্রায় হিউজ একটা টাকা যদি আমাদের এটা হয়ে যায়, 2 দিন মনে করে যে আমরা অনায়াসে কোক খেতে পারবো। তো দিগন্ত,
চলো
তো চলেন পরবর্তীতে আবার আসান যাওয়ার কথা হবে। হ্যাঁ, আমরা অলরেডি আসানে চলে আসছি। ওই যে হচ্ছে আসান, আপনারা তো আসান চিনেনি, সামনে থেকে আরো দেখতে পারবেন। আমি আর দিগন্ত গিল্লু অলরেডি আসানে আইসা পড়ছি। এখন হচ্ছে আসানের ভিতরের দিকে যাচ্ছি। যাওয়ার পরে আমাদের মিশন শুরু। দিগন্ত, তোমার অনুভূতি কেমন?
গায়ে দেখা যাক কি অবস্থা, কি হয়, যদি দেখতে পারি দেখা যাক।
কারণ যতটা এনার্জি নিয়ে আসছিলাম, ঠিক আছে, কিন্তু এখানে আসার পরে এনার্জি কিছুটা ফল করতেছে, কারণ অনেক মানুষ ফার্স্ট টাইম। দেখি কি অবস্থা, একটু নার্ভাস আছি, বাকিটা ভিতরে যাওয়ার পরে বোঝা যাবে কি হয়। তো ভিতরে যেয়ে পুরোটা দেখাইতেছি।
মোটামুটি সব ঠিকঠাক, আমাদের খালি বোতল এখানে আছে। তো এখন একটু পরে যাব, ওইখানে যাওয়ার পর দেখি ফিল করার চেষ্টা করি, দেখা যাক কি হয়। তো প্রথমবারের জন্য যাচ্ছি, দেখা যাক, দেখি যাই। তো আমি পুরোপুরি অ্যাজ ইউজুয়াল মানুষজন যেভাবে যায় ওইভাবে যাচ্ছি, কোনো নার্ভাসনেস নাই। নার্ভাসনেস দেখাইলেই হয়তো প্রবলেম হইতেও পারে, বলা যায় না। যেন দেখ প্রথমবারের মতো ফিলিং চলতেছে, আশা করি প্রবলেম হবে না, তারপরেও দেখা যাক কি হয়। তো প্রথমবারের মিশন কমপ্লিট। তো ফাঁকা বোতল ভর্তি করা শেষ। এরপর দেখি আমরা কতবার নিতে পারি, এরপরে আমরা দেখব কতবার নিতে পারি, কতবারে ভর্তি হয় এটা দেখব। তো আমাদের এই যে প্রথমবারের মিশন কমপ্লিট, পুরোটাই ভর্তি। তো এটা একটু আর দেখাও, যদিও দেখাইছে সে ফিল করার সময়, তারপর আরেকটা বার দেখাও, এটা পুরোটাই ভর্তি। তো এটা হচ্ছে আমরা এখন একটু খাবো, তারপরে আমাদের ব্যাগের ভিতরে বোতল নিয়ে আসছি আমরা, বোতল ভর্তি করব, খাবো প্লাস হচ্ছে বোতল ভর্তি করবো, দেখি কতটা ভর্তি করতে পারি।
আচ্ছা, আমরা হচ্ছে মানে একটা তো আগে থেকে আমরা বাসা থেকে বোতল নিয়ে আসছি, মানে আমাদের যে ইয়াটা। এখন হচ্ছে আমরা একটা কিনবো। কারণ হচ্ছে প্রথমবার তো একটু নার্ভাস লাগতেছে, যার কারণে হচ্ছে আমরা এখন আরেকটা জায়গায় কিনবো যাতে করে তাদের কোনো রকম কোনো সন্দেহ না থাকে। কারণ একবার আমি যাই রিফিল করব, একবার দিগন্ত যাই রিফিল করবে, একটু সন্দেহ ক্রিয়েট হইতে পারে। যার কারণে হচ্ছে আমি এখন যে একটা কিনবো, মেবি ৳১১০ দাম। সো আমরা দেখবো যে ৳১১০ দিয়ে আমরা হচ্ছে কয়বার রিপিট করতে পারি, কয়বার কি করতে পারি। আসুন। আচ্ছা, এই যে আমরা কিন্তু এখানে কিন্তু পুরো লিস্টটা আছে। সবগুলোই দেখতেছি আমি ৳১২৯ করে। কন্টিনিউ। সবগুলো ৳১২৯ করে। তো আমার কাছে এই বোতলটা বেশি ভাল লাগতেছে। সো আমি হচ্ছে এইটা নিব।
৳১২৯।
তো ১২৯, this is ১২৯ and payment. আচ্ছা, এই যে আমি কিন্তু হচ্ছে খালি বোতল দিচ্ছে আমাকে এখান থেকে। তো এখন হচ্ছে এইটাকে আমরা রিফিল করব। পুরো ভর্তি করে নিছি। এখন যাব, যেয়ে বসবো। তারপর হচ্ছে আমাদের বাকি কাজ আবার শুরু। আমরা হচ্ছে যে burger king থেকে হচ্ছে আজকে এটা নিয়ে আসছি। এটা দেখাইলাম ৳১২৯ দাম পড়ছে এবং এটার স্বাদটা কেমন সেটা যদি আমি একটু আপনাকে বলি। নরমালি হচ্ছে কোলার স্বাদ তো কোলার মতো, বাট এটা যেহেতু আমরা অরেঞ্জেরটা নিছি, এইজন্য জাস্ট আপনাদেরকে আমি স্বাদটা একটু দেখানোর জন্য চেষ্টা করতেছিলাম আরকি। এটা না সেম টু সেম আপনি কমলার রসটা আপনি জাস্ট হচ্ছে যদি শরবত বানায় খান বা কমলার রসটাকে বের করে খান, সেম টু সেম যেই স্বাদটা পাবেন সেম ওই স্বাদটা, শুধুমাত্র এখানে কার্বোহাইড্রেটটা যোগ করছে। এইটুকুই ডিফারেন্ট। এছাড়া আর কোনো ডিফারেন্ট নেই। আপনার কাছে 100% মনে হবে যে আপনি একদম কমলার রস খাইতেছেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে। সো ২ রকমেরটাই আমরা আজকে নিব। এটা হচ্ছে কমলার আর ওইটা হচ্ছে এমনি নরমাল লেমন সোডা যেটা। ২ টাই নিব। ২ টা দেখি আমরা ২ টা বোতলে কয়বার নিতে পারি। কারণ ৳১২৯ দিয়ে কিনছি ভাই। যেমনি হোক পোষাইতে হবে। তো সেই চেষ্টাই করব।
তো আজকের মিশন এখান থেকে শুরু। তো এই যে খালি বোতল আমি এখান থেকে ঢুকাই, দেখি কতবার করতে পারি, এটা কতবারে ভর্তি হয় সেটাও দেখবো। 2 লিটারের বোতল নিয়ে আসছি আমরা দুইটা, একটা হচ্ছে নর্মাল আর একটা ফান্টার বোতল নিয়ে আসছি।
প্রথমবারের মতো এটুকুই। এরপরে আবার যাব, আবার বারবার করে করতে থাকবো। দেখা যাক কতক্ষণ করতে পারি।
এটা হচ্ছে আমার ফান্টা। তো এখন ফান্টার বোতলে ভরতেছি। যে আমার বোতলে সেম টু সেম অতটুকুই ভরছে। তো তারপর হচ্ছে আবার মিশন, দেখা যাক পরবর্তী আবার আবার রিফিল করা যায় কিনা এবং কতবার আমরা রিফিল করতে পারি সেটা হচ্ছে আমাদের মূল টার্গেট। কতক্ষণ আমাদের এখান থেকে বের না করে দেয় অতক্ষণ আমরা রিফিল করব। এই বোতল আজকে ইনশাল্লাহ ভরেই ছাড়বো। অলরেডি সেকেন্ড বারের মতো রিফিল করে নিয়ে আসছি। কেউ কিছু বলে নাই, ইনশাল্লাহ কেউ কিছু বলবেও না। সো তারপর হচ্ছে এটাকে বোতলে ভরবো। আসলে মানুষজন অনেক বেশি থাকলে না ইয়া করতে সুবিধা হইতো, বাট মানুষজন কম থাকার কারণে নার্ভাসটা আরো বেশি লাগতেছে। কারণ যে কয়জন মানুষ, দুই একজন মানুষের কাছে তো মুখ চেনাটা একদম ইজি। বাট মানুষজন যদি একটু ভিড় ভাট্টা থাকতো তাহলে যাইতাম, ধুমধাম রিফিল করতাম, ধুমধাম চলে যেতাম। এখন কি করতে হচ্ছে, একটা বোতলে ভরতেছি, 5 মিনিট 10 মিনিট বসে রইছি, তারপরে আবার যে একটা ভরতে হচ্ছে, এরকম টাইম গ্যাপ হচ্ছে। তো তারপরে দেখি কতক্ষণ কি করা যায়। হচ্ছে সেকেন্ড বারের মতো প্রায় অর্ধেক ভরছে। তো আমাদের প্ল্যান হচ্ছে আমরা আরেকবার রিফিল করব, আরেকবার রিফিল করে ওইটা বোতলে ভরবো, 4 নাম্বার গ্লাস নিয়ে আমরা হেঁটে চলে যাব, বেশি করব না। কারণ ওই যে একটা কথা আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। যতটুকু হয় দেখা যাক কি হয়। তো পরবর্তীর জন্য রেডি থাকেন।
তো এটা হচ্ছে আমার দ্বিতীয়বার। দ্বিতীয়বারে মোটামুটি ভর্তি করে নিয়ে আসছি। তো প্ল্যান হইলো আরেকবার এইবার বোতলের মধ্যে ফিল করবো, এরপরে আরেকবার বোতলে ঢুকাই তারপরে একবার হাতে নিয়ে চলে যাব, এইটুকুই প্ল্যান। তো মানুষজন খুব বেশি নাই, মাত্র 2-3 জন মানুষজন, এই জন্য খুব বেশি নিতে পারতেছি না। তো তারপর ট্রাই করতেছি নতুন কিছু করার। তো মোটামুটি অনেকখানি ভর্তি হয়ে গেছে এটা। আরেকবার ভর্তি করলে মনে হয় টোটালি এই পর্যন্ত চলে আসবে। তো এরপর এর থেকে বেশি আর মনে হয় না লাগবে। তো তারপর আরেকবার করে ফিল করে তারপরে চলে যাবো।
আচ্ছা, এখন আমাদের প্ল্যানটা হলো যে আমরা মানুষ একদম কম, দেখছেন মানুষ একদম নাই বললেই চলে। যার কারণে হচ্ছে আমরা এখন প্ল্যান করছি যে আমরা এখন আরেকবার রিফিল করব। রিফিল করে তারপর হচ্ছে আমরা আসানের ভিতরে একটু ঘুরবো ঘাড়বো, ঘুরে টুরে আইসা পরে আমরা আরেকবার রিফিল করব। কারণ এখন যদি বারবার যদি আমরা রিফিল করি তাইলে হয়তো তাদের চোখে বাইজে যেতে পারি। যার কারণে হচ্ছে আমরা এইটা ডিসিশন নিছি যাতে করে অন্ততপক্ষে আমরা চতুর্থবারের মতো আমরা রিফিলটা করতে পারি। তো সেই অবস্থা করতেছি আর কি। তো এটা হচ্ছে আমার তৃতীয়বারের মতো। তো তৃতীয়বারের মতো হচ্ছে আমরা রিফিল করলাম, অলরেডি শেষ। তৃতীয়বার রিফিল করে এখন আমরা হচ্ছে নিচের দিকে যাচ্ছি, মানে আসানের ভিতরেই আমরা একটু ঘুরবো ঘাড়বো, যাতে করে কারো কোনো সন্দেহ না হয় বা কারো কোনো রকম কোনো সন্দেহ কেউ না করতে পারে। সেই জন্য হচ্ছে আমরা এখন এই যে তৃতীয়বারের মতো আমরা এটাকে নিয়ে নিচে যাব। নিচে যাইয়া এই 10-15 মিনিট পরে ঘুরে ঘাড়ে তারপর হচ্ছে আমরা আবার আসবো। আইসা আমরা হচ্ছে চতুর্থবারের মতো রিফিল করে আমরা বাসায় চলে যাবো, কারণ এর বেশি আর রিফিল করতে চাচ্ছি না। দিগন্ত,
চতুর্থবার চলতেছে, তো এরপর আর তৃতীয়বার আরেকবার রিফিল করে চলে যাব।
তৃতীয়বার, ওকে, তো আপনার সাথে তো কথা হচ্ছে, কথা হতে থাকবে। আজকে বোতল ভরেই যাব, যেভাবেই হোক আজকে বোতল ভরতেই হবে। দিগন্ত, কি বলো তুমি?
আজকে বোতল ভর্তি করেই যাব।
তো দেখা যাক পর 4 নম্বর বোতল ভরতে পারি কিনা, সেটার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা এখন আসানের বাইরে এসে বসছি, একটু প্রাকৃতিক বাতাস খাচ্ছি, কারণ প্রাকৃতিক বাতাস টাতাস খাইয়া তারপর হচ্ছে আমরা আবার যাবো রিফিল করতে। তো যেটা বলতেছিলাম, অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা একটু বড় হচ্ছে, বাট ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে হবে, কারণ আজকে হচ্ছে আমার সাথে দিগন্ত ভিডিও মেক করতেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, কারণ আমার ফ্রেমের মধ্যে আমি কখনো ওরা আনতে পারি না, ঠিক আছে? আজকে আনতে পারছি, সো যার কারণে আমার কাছে বেশি ভালো লাগতেছে এবং আজকে যে কাজটা করতেছি এটা বেশ এক্সাইটিং। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আজকে এই কাজটা, হ্যাঁ, এইটা কই থেকে করলাম বা এটার আইডিয়াটা কে দিল? এটার আইডিয়া কিন্তু গুরু হচ্ছে উনি। ঘুম থেকে উঠা গোসল টোসল করে আমাকে বলতেছে আসান যাবে এমনি কে কয় আসান যাই চল, যাইয়া আমরা এখান থেকে হচ্ছে আনলিমিটেড কোক খাই। সে বললো যে কিভাবে? ও বললো যে চল দেখতে পারবি। তারপর হচ্ছে এই যে আপনারাও দেখতেছেন আমিও দেখতেছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে, আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, এখনও যারা লাইক কমেন্ট শেয়ার করেন না তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে দেন, যাতে করে আপনার ফ্রেন্ড সার্কেলরাও দেখতে পারে আমরা russia তে এসে কি করতেছি। আমরা এখন হচ্ছে আবার যাচ্ছি উপরে লাস্ট বারের জন্য আনতে, কারণ বেশি তো কোক বেশি খাওয়া যায় না, সমস্যাটা হচ্ছে এটা। তো যতটুকুই খাইছি আর খাওয়া যাচ্ছে না, তো এখন আবার যাবো আমরা, যাইয়া আমরা লাস্ট বারের মতো ভরে তারপরে হচ্ছে হোস্টেলের দিকে চলে যাব। আমরা এখন হচ্ছে আসানের ভিতরে উপরে যাব আবার। আসানের ভিতরে কিন্তু অনেক সুন্দর, মানে একদম আমার কাছে মনে হয় যে আসানে আপনি যদি সময় কাটাতে চান, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতে চান, তাহলে আপনার জন্য দেখার জন্য এটা পারফেক্ট। আপনি এখানে প্রচুর কিছু দেখতে পারবেন। তবে কয়েকদিন পরে আপনার একঘেয়েমি চলে আসবে, কারণ তখন আর বিষয়টা ভালো লাগবে না, কারণ তখন হচ্ছে সব কিছু আপনি জেনে যাবেন, চিনে যাবেন।
তো এইখানে জুয়েলারি আইটেম আছে, দেখতে এখানে গাড়ি সাদা রাখছে, গাড়ি বিক্রি করে। এখানে জুয়েলারি আইটেম, এখানে হচ্ছে টোবাকো আইটেম, ভ্যাপ ট্যাপ এগুলা বিক্রি করে। তো ওই সাইডে আরো অনেক কিছু আছে, বিভিন্ন সাইডে বিভিন্ন রকম জিনিস। তো আমরা যাচ্ছি, এবার হেঁটে উঠতেছি উপরে। আমরা হেঁটে উঠে আমরা লাস্ট হচ্ছে আরেকবার রিফিল করব, রিফিল করে হোস্টেলের দিকে চলে যাব, কারণ বোতল প্রায় ভরে গেছে, আর প্রয়োজন হবে না। আর আমরা খেতেও পারতেছি না, দাঁত চুকো হয়ে গেছে একদম। কারণ লেমন আর কমলা নিয়েছিলাম, দুইটা ফ্লেভার নিয়েছিলাম, দুইটা ফ্লেভারই একটু টক, মানে বেশি খাইলে দাঁত একদম ধরে যায়। তো যার কারণে আমাদের দাঁত একদম টক টক হয়ে গেছে, আর খেতে পারতেছি না। সো এখন লাস্টবার রিফিল করব, লাস্টবার রিফিল করে গো টু হোস্টেল। দিগন্ত এদিকে রিফিল করতেছে দুইটার মধ্যে, ফার্স্টে অরেঞ্জ, পরে হচ্ছে লেমন, দুইটা ফ্লেভারই হচ্ছে ও রিফিল করতেছে। রিফিল করা শেষ হলে বাস আমরা চলে যাব, এখন এর বেশি আর প্রয়োজন নাই। 129 টাকা দিয়ে আমরা যেটা নিচ্ছি, আমাদের কাছে মনে হলো যে 129 টাকার মতো আমরা উঠাইতে পারছি। আর এইদিকের দাম অনুযায়ী আমরা 129 টাকার মতো উঠাইতে পারছি। আর বাকি যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে আজকে মূলত এটা আপনাদের সাথে ফান করার জন্য একটা ছোট একটা ফানি ভিডিও করলাম যে russia তে এসে আমরা একটা কি করলাম এইটার জন্যে। সো আপনাদেরকে দেখাইলাম যে আমরা এসে আদৌ কি করলাম, আপনারাও দেখলেন। কেমন লাগলো আপনাদেরকে ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এখনও যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই তারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও মেক করলাম, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ারই না করেন তাহলে লাভ হলো কি বলেন। চতুর্থবারের মতো রিফিল করলাম, চতুর্থবারের মতো রিফিল করে এখন আমরা আসাম থেকে বেরোচ্ছি। এখন আসাম থেকে বেরোয় আমরা সোজা চলে যাব হচ্ছে হোস্টেলে, কারণ আজকে মিশন কমপ্লিট। আমাদেরকে burger king থেকে কিচ্ছু বলে নাই, আর আমরাও হচ্ছে burger king থেকে প্রায় 1.5 লিটার 1.5 লিটার 3 লিটার আমরা হচ্ছে কোক নিয়ে যাচ্ছি। এই যে হচ্ছে আসান, আসাম থেকে আমরা বের হয়ে গেছি অলরেডি। আর যেটা হচ্ছে যে এদিকে যেটা বলছিলাম আমি যে ওইগুলার একটা বোতল মোটামুটি হচ্ছে 169 টাকা। সো 169 টাকা, 169 টাকা যদি আমরা যোগ দেই তাহলে মোটামুটি আসে হচ্ছে 340 টাকার মতো। তো আমরা 129 টাকা দিয়ে 340 টাকার মতো আমরা হচ্ছে কোক নিয়ে তারপর হচ্ছে আমরা হোস্টেলের দিকে যাচ্ছি। সো ভালো থাকবেন আপনারা। দিগন্ত, বেশ, বাই। তো আপনাদেরকে সবাইকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে কিন্তু একটু ভুলবেন না, একটু মানে কৃপণতা কিন্তু এই বিষয়ে করবেনই না। সো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।